অনুপ্রবেশ এখন একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ এই অনুপ্রবেশ শুধু যে ভোটের লিস্টে প্রভাব ফেলছে তা নয়, বরং একটা রাজ্যের ডেমোগ্রাফিটাই বদলে দিতে পারে এই অবৈধ অনুপ্রবেশ। সাম্প্রতিক সময় রোজই সীমান্তবর্তী এলাকা থেকে Bangladesh এর Rohingya দের গ্রেফতার করা হচ্ছে, কিন্তু এই অনুপ্রবেশ এবং দালাল চক্রটা যে অ্যাক্টিভ থাকছে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। এবার murshidabad র লালগোলায় অবৈধ অনুপ্রবেশ, চারজন বাংলাদেশি সহ এক দালাল গ্রেফতার। অবৈধভাবে ভারতে প্রবেশ, কিন্তু শেষ রক্ষা হলো না। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে বুধবার ভোর রাতে লালগোলা থানার পুলিশ একটা অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করেছে। এদের মধ্যে চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ভারতীয় নাগরিক রয়েছেন। জানা গেছে, বুধবার ভোর সাড়ে চারটের দিকে পুলিশকে জানানো হয় যে লালগোলার তারানগর গ্রামে কয়েকজন সন্দেহভাজন ব্যক্তি ঘোরাফেরা করছেন। এই খবরের ভিত্তিতে পুলিশ রাজেন্দ্র বিশ্বাস ও তার টিম সহ একটা দল ঘটনাস্থলে গিয়ে অভিযান শুরু করে। বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হয়, কিন্তু দেখাতে পারেননি তারা। গ্রেফতার করা হয়েছে চারজন বাংলাদেশি নাগরিককে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ রফিক, মোহাম্মদ আলামিন, জাহাঙ্গীর শেখ, রাহুল শেখ। এদের সকলেরই বাড়ি Bangladesh এর চাপাই নবাবগঞ্জ জেলায় বলে খবর। এছাড়া বড়জুমলার হক সাহেব শেখ নামে এক ভারতীয় নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। তাকে বাংলাদেশি নাগরিকদের ভারতে অনুপ্রবেশে সহায়তা করার অভিযোগে আটক করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বাংলাদেশি নাগরিকরা তারানগর সীমান্ত পয়েন্ট দিয়ে অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিলেন। পুলিশের ধারণা, এই অনুপ্রবেশে লালগোলা এলাকার কয়েকজন স্থানীয় ব্যক্তিরও সহায়তা ছিল। পুরো বিষয়টা খতিয়ে দেখছে লালগোলা থানার পুলিশ। আমাদের প্রতিনিধি সব্যসাচী কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখব।
আবারও murshidabad র লালগোলা থেকেই চার বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করলো লালগোলা থানার পুলিশ। Bangladesh থেকেই ভারত ভূখণ্ডে ঢোকার চেষ্টা করছিল তারানগর এলাকা থেকেই। তারানগর এলাকাতেই পুলিশের কাছে খবর আসে যে চারজন বাংলাদেশি যুবক ঢোকার চেষ্টা করছে এবং ভারতীয় এক দালালের মারফত দিয়ে ঢোকার চেষ্টা করছে। এই ধৃত চারজন বাংলাদেশি যুবকের নাম রাহুল, জাহাঙ্গীর, আলামিন সহ যে ভারতীয় যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ তার নাম হচ্ছে সাহেব শেখ। সে হচ্ছে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত বড়জুমলা এলাকার বাসিন্দা। সেই এই অনুপ্রবেশ করাচ্ছিল এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এই চারজনকে যেমন গ্রেপ্তার করেছে, পাশাপাশি এই ভারতীয় একজনকে, মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই পাঁচজনকেই পুলিশ আদালতেও তুলেছে এবং আদালতে তোলার পরে পুলিশ হেফাজতে নিয়ে এসে এদের জিজ্ঞাসাবাদ করা হবে যে এই যে চারজন যুবক বাংলাদেশি, তারা কি উদ্দেশ্য নিয়ে ভারতে আসছিল, murshidabad এ তারা কেন আসছিল। তবে প্রত্যেকটা মুহূর্ত যে murshidabad এ যেভাবে বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনা আমরা দেখতে পাচ্ছি, সীমান্তবর্তী এলাকাগুলিতে, তাতে অবাধ দ্বার হয়ে আছে বাংলাদেশিদের এই murshidabad, এটা বলাই যেতে পারে। কারণ প্রতিনিয়তই বিএসএফ এর চোখ এড়িয়ে এই বাংলাদেশিরা কোনো না কোনোভাবে কোনো না কোনো পথ দিয়েই তারা ঢুকে পড়ছে ভারতে, এবং ভারতের পাশাপাশি বিশেষ করে murshidabad র বিভিন্ন এলাকায়। এবং murshidabad র বিভিন্ন এলাকায় যখন বিএসএফ এর চোখ এড়িয়ে তারা গ্রামের দিকে ঢুকে পড়ছে, তখনই পুলিশের কাছে সোর্স মারফত খবর আসছে এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারছে। তবে কিছু ক্ষেত্রে হয়তো গ্রেপ্তার করতে পারছে, কিছু ক্ষেত্রে আবার তারা পরিযায়ী শ্রমিক সহ একাধিক বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে এই এলাকায় এসে, সেইগুলিকেও খোঁজার চেষ্টা করছে পুলিশ। তবে প্রতিনিয়ত যে বাংলাদেশি অনুপ্রবেশ ঘটছে সেটা বলাই যেতে পারে, কারণ প্রায় প্রত্যেক দিনই আমরা বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে ধরা পড়ছে যুবক থেকে শুরু করে মহিলা একাধিক। এর আগেও আমরা এই লালগোলাতেই একটি রোহিঙ্গা পরিবার, যে পরিবারের স্বামী স্ত্রী ছাড়া তাদের আটটি সন্তান, মোট আট থেকে দশটি সন্তান, বারো জনের পরিবার, সেই পরিবারকেও গ্রেপ্তার করেছে lalgola থানার পুলিশ। তবে এই প্রতিনিয়ত বাংলাদেশিরা যে অবাধে আসতে পারছে, murshidabad এ ঢুকে পড়তে পারছে, তার পেছনে কারণ একটাই, কারণ এই বিস্তীর্ণ এলাকায় কোনো ফেন্সিং নেই, কাঁটা তারের কোনো বেড়া নেই, এবং বিস্তীর্ণ এলাকা জল বেষ্টিত, জল ভর্তি হয়ে আছে, পদ্মার জল দিয়ে খুব অনায়াসেই তারা ঢুকে পড়তে পারে। এবং কিছুক্ষণ তারা এই যে কাশের জমি, বড় বড় ঘাস, সেই ঘাসে কিছুক্ষণ চোখ আড়াল করে বিএসএফ এর চোখকে ফাঁকি দেওয়ার জন্য কিছুক্ষণ লুকিয়ে থাকে, এবং বিএসএফ যখনই তাদের টহলদারি একটু অন্যদিকে যায় তখনই তারা অনায়াসে ঢুকে পড়ে এই ভারতীয় ভূখণ্ডে। এই ভারতীয় ভূখণ্ডেই ঢোকার চেষ্টা করছিল এই যুবক, ভারতীয় এক ব্যক্তি, এক বাসিন্দা, বড়জুমলার বাসিন্দা সাহেব শেখ, তার হাত ধরেই নাকি ঢোকার চেষ্টা করছিল তারানগর এলাকা দিয়েই। এবং তারানগর এলাকাতেই যখন পুলিশ জানতে পারে যে এরকম একটি সন্দেহজনক কিছু যুবক ঘোরাঘুরি করছে, তখনই পুলিশ সেখানে পৌঁছয় এবং এই জাহাঙ্গীর, আলামিন এদেরকে জিজ্ঞাসাবাদ করে, রাহুল এদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এবং তাদের জিজ্ঞাসাবাদ করতেই তাদের কথার মধ্যে একাধিক অসঙ্গতি লক্ষ্য করা যায়। এবার তার পাশাপাশি তাদেরকে যখন বৈধ নথিপত্র দেখতে চাওয়া হয় যে ভারতীয় হওয়ার বৈধ নথিপত্র তারা দেখাতে পারেনি, এবং তাদের পুলিশের জেরার মুখে তারা এক কথায় স্বীকার করতেই বাধ্য হয়েছে যে তারা Bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ করেছে। এবং তাদের চারজনেরই বাড়ি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ জেলা যেটা, সেটা আমাদের বিস্তীর্ণ যে lalgola থেকে রঘুনাথগঞ্জ যে বর্ডার এলাকা, তার ওপারটাই চাঁপাই নবাবগঞ্জ জেলা, এমনটাই ম্যাপে বোঝা যায়। এবং এই চাঁপাই নবাবগঞ্জ থেকে একাধিকবার যুবক সহ মহিলা সহ পুরুষদের আসার অভিযোগ একাধিকবার আমরা দেখেছি, একাধিকবার পুলিশের জালেও ধরা পড়েছে। এরা কোন উদ্দেশ্যে প্রতিনিয়তই murshidabad এ ঢুকছে সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ। তবে এটা বলাই যেতে পারে যে murshidabad এর প্রত্যেকটি সীমান্তবর্তী থানাগুলি কিন্তু অতি তৎপরতার সাথে তাদের টহলদারি চালাচ্ছে এবং নজরদারি চালাচ্ছে। এই নজরদারির কারণেই কিন্তু প্রতিনিয়তই বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনা আমাদের চোখে পড়ছে। তবে এই ভারতীয় কেউ বা কারা কোনো একটা র্যাকেট অবশ্যই কাজ করছে, না হলে এই বাংলাদেশিরা এত সহজে Bangladesh থেকে এখানে আসছে কি করে? কারণ তাদের থাকার একটা ব্যবস্থার দরকার, তাদের আস্তানার দরকার। সেই আস্তানা অবশ্যই ভারতে পাচ্ছে। ভারতে কেউ বা কারা কোনো একটি চক্র এদেরকে শেল্টার দিচ্ছে, সেই কারণেই তারা অবাধে ঢুকে পড়তে পারছে। কারণ কোনো মানুষই শেল্টার ছাড়া এসে এদিকে ঘুরে বেড়াবে, আবারও তারা ধরা পড়বে, সেই ভয়টা নেই বলেই তারা কিন্তু অনায়াসে আসতে পারছে। কিন্তু যখন পুলিশের জেরার মুখে তারা ধরা পড়ছে, তখন তারা স্বীকার করতে বাধ্য হচ্ছে যে তারা Bangladesh থেকে এসছে। এইভাবে একাধিকবার আমরা দেখেছি যে এখানে ফ্যামিলি পর্যন্ত ঘর সংসার করে বসে আছে বাংলাদেশি যুবকেরা। পাশাপাশি এই Murshidabad কেই করিডোর করে ভিন রাজ্যে কাজেও চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে এই বাংলাদেশি যুবকরা, বাংলাদেশি মানুষরা। এবং এই বাংলাদেশি যুবক, বাংলাদেশি মানুষদের জন্যই কিন্তু ভিন রাজ্যে কাজ করতে গিয়ে Murshidabad র যে সকল শ্রমিক, বাংলা ভাষার যে শ্রমিক, তাদের ওপর অত্যাচার হচ্ছে, তাদের ওপর অত্যাচার হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে সেই এলাকা থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে যে বাংলাদেশি সন্দেহে। বেশ কিছু জায়গায় এই আমাদের Murshidabad র শ্রমিকদেরই একাধিকবার আমরা খবর তুলে ধরেছি যে আটকে রাখা হয়েছে, মারধর করা হয়েছে, পুলিশ লকআপে রাখা হয়েছে, তারা বৈধ কাগজ দেখালেও তাদেরকে বিশ্বাস করা হয়নি। পরবর্তীতে murshidabad পুলিশের হস্তক্ষেপেই তারা আবার বাড়ি ফিরে এসছে। তো এই বাংলাদেশি যে অনুপ্রবেশকারীরা, তারা বিভিন্ন ভিন রাজ্যে গিয়ে যেভাবে শ্রমিকের কাজ করতে লাগছে এই ভারত ভূখণ্ডেই, সেই কারণেই সমস্যায় পড়তে হচ্ছে আমাদের murshidabad এবং নদিয়ার বাংলা ভাষার শ্রমিকদের। মালদা, murshidabad, নদিয়া এই বিস্তীর্ণ এলাকার একাধিক বাংলা ভাষার শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করে, যেমন কেরল সহ বিভিন্ন রাজ্যে কাজ করে, সেই শ্রমিকদেরকে তারা বাংলা ভাষায় কথা বলছে বলে তাদেরকে বাংলাদেশি সন্দেহ করা হচ্ছে এবং তাদেরকে আটকানো হচ্ছে। এই সকল অনুপ্রবেশকারীদের জন্যই আমাদের বাংলার শ্রমিকদেরও কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।